তাদের জন্য রয়েছে দুনিয়ার জীবনে আযাব, আর আখিরাতের আযাব তো আরও কঠিন। আল্লাহর আযাব থেকে তাদের কোনো রক্ষাকারী নেই। মুত্তাকিদের যে জান্নাতের প্রতিশ্রুতি দেওয়া হয়েছে সেটির দৃষ্টান্ত এইরূপ: তার তলদেশে নদীসমূহ প্রবাহিত, তার খাদ্য সামগ্রী ও তার ছায়া সার্বক্ষণিক। যারা তাকওয়া অবলম্বন করেছে এটি তাদের শুভ পরিমাণ, আর কাফিরদের পরিমাণ আগুন। আর আমি যাদেরকে কিতাব দিয়েছি তোমার উপর যা নাজিল হয় তাতে তারা উৎফুল্ল হয়। আর দলগুলোর মধ্যে কেউ কেউ এর কিছু অংশকে অস্বীকার করে। বলো, আমাকে কেবল আদেশ দেওয়া হয়েছে যেন আমি আল্লাহর ইবাদত করি এবং তার সাথে শরীক না করি। আমি তারই দিকে দাওয়াত দেই এবং তারই নিকট আমার প্রত্যাবর্তন স্থল। আর এভাবে আমি quran কে বিধানস্বরূপ আরবিতে নাজিল করেছি। তোমার নিকট জ্ঞান পৌঁছার পরও যদি তুমি তাদের খেয়াল খুশির অনুসরণ করো, তবে আল্লাহ ছাড়া তোমার কোনো অভিভাবক ও রক্ষাকারী নেই। আর অবশ্যই তোমার পূর্বে আমি রাসূলদের প্রেরণ করেছি এবং তাদেরকে দিয়েছি স্ত্রী ও সন্তান সন্ততি। আর কোনো রাসূলের জন্য এটা সম্ভব নয় যে আল্লাহর অনুমতি ছাড়া কোনো নিদর্শন নিয়ে আসবে। প্রতিটি সুনির্দিষ্ট সময়ের জন্য রয়েছে লিপিবদ্ধ বিধান। আল্লাহ যা ইচ্ছা করেন মিটিয়ে দেন এবং যা ইচ্ছা করেন স্থির রাখেন। আর তার কাছেই রয়েছে মূল কিতাব। আর যেই প্রতিশ্রুতি আমি তাদেরকে দিচ্ছি, যদি তার কিছু তোমাকে দেখাই অথবা তোমার মৃত্যু ঘটাই, তাতে কিছুই যায় আসে না। তবে তোমার কর্তব্য কেবল পৌঁছে দেওয়া, আর আমার দায়িত্ব হিসাব নেওয়া। তারা কি দেখে না আমি জমিনকে চতুর্দিক থেকে সংকীর্ণ করে আনছি? আর আল্লাহই হুকুম করেন এবং তার হুকুম প্রত্যাখ্যান করার কেউ নেই, এবং তিনি দ্রুত হিসাব গ্রহণকারী। আর তাদের পূর্ববর্তীরাও ষড়যন্ত্র করেছিল, অথচ সকল ষড়যন্ত্র আল্লাহর নিয়ন্ত্রণে। প্রতিটি ব্যক্তি যা অর্জন করে তিনি তা জানেন। আর কাফিররা অচিরেই জানবে আখিরাতের শুভ পরিমাণ কাদের জন্য। আর যারা কুফরি করে তারা বলে, তুমি রাসূল নও। বলো, আল্লাহ আমার ও তোমাদের মধ্যে সাক্ষী হিসেবে যথেষ্ট, এবং যার নিকট কিতাবের জ্ঞান আছে সেও। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম।